নমস্কার দর্শক বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনা করব মৃত্যু নিয়ে। মৃত্যু কেন হয়, মৃত্যুর পূর্বে আত্মা কোথায় থাকে, মৃত্যুর পর আত্মা কিভাবে শরীর থেকে বের হয়, শরীর ত্যাগ করার পর আত্মা কোথায় থাকে এবং তার কি কি গতি হয়, এই বিষয়ে হলো আজকের আলোচনার বিষয়। শরীর হল নশ্বর, আত্মা হল অবিনশ্বর। মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও ঠিক তেমনি পুরনো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করে। মানুষের শরীর হল পঞ্চভূতির সমাহার। ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম এই হল পঞ্চভূত। ক্ষিতি অর্থাৎ পৃথিবী হল মানব শরীরের হাড়, মাংস, চামড়া। অপ বা জলের অর্থ হল রক্ত, লালাহ, তেজ বা আগুন হল মানুষের হজম শক্তি, শরীরের উষ্ণতা, মরুত বা বায়ু হল শ্বাস প্রশ্বাস, বোম অর্থাৎ আকাশ হল শূন্যতা, চেতনা। গোটা সৃষ্টিকে ধারণ করে আছে এই পাঁচ উপাদান। এই পাঁচটি ভূতের সমন্বয়ে মানব শরীর গঠিত। মানুষের মৃত্যুর সাথে সাথে শরীর যখন নষ্ট হয় তখন এই পঞ্চভূত পৃথিবীতে বিলীন হয়ে যায়। অন্যদিকে লোভ, হিংসা, স্বার্থপরতা, ভালোবাসা, দানশীলতা ইত্যাদি হল মানুষের আত্মার গুণ। পঞ্চভূতের সমাহারে তৈরি শরীর নষ্ট হয়ে গেলেও আত্মার এই গুণগুলো কিন্তু তার সঙ্গেই থেকে যায়, আর সেই অনুযায়ী মৃত্যুর পর তার পরিণাম নির্ধারিত হয়। অর্থাৎ জীবিত কালের মানুষের আত্মার এই গুণগুলিই মৃত্যুর পর তার স্থান স্বর্গে আত্মা তার নশ্বর দেহ ত্যাগ করে। এই আত্মা শরীরের নয়টি দ্বারের মাধ্যমে দেহ ত্যাগ করে। এই নয়টি মাধ্যম হল দুটি কান, দুটি চোখ, নাকের দুটি ছিদ্র এবং দুটি রেচনাঙ্গ। আত্মা যদি উপরের অঙ্গ দ্বারা দেহ ত্যাগ করে তাহলে তার আত্মা ঊর্ধ্ব গতিপ্রাপ্ত হয়। এই উপরের অঙ্গগুলি হল চক্ষু, নাসিকা এবং কর্ণ। নিম্নাঙ্গ দ্বারা দেহত্যাগ করলে আত্মা অর্ধ গতিপ্রাপ্ত হয়। আরেকটি মত অনুসারে আত্মার তিনটি গতি আছে। এই তিনটি গতি হল ঊর্ধ্বগতি, স্থির গতি এবং অর্ধগতি। এক, ঊর্ধ্বগতি প্রাপ্ত আত্মা ঊর্ধ্বে অবস্থান করেন। যে ব্যক্তি জীবদ্দশায় ভালো কাজ করেছেন, অনেক দান ধ্যান সেবা করেছেন, সর্বদা ধর্মের প্রতি থেকেছেন এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রেখেছেন, তিনি ঊর্ধ্বগতি প্রাপ্ত হন। এই ধরনের জীবাত্মা স্বর্গ সুখ ভোগ করে পুনরায় পৃথিবীতে জন্ম নেন। দুই, স্থির গতি। মৃত্যুর পর যে জীবাত্মা ঊর্ধ্ব বা অর্ধ গতিপ্রাপ্ত হয়নি তারা স্থির গতি লাভ করে। এই ধরনের জীবাত্মাকে মৃত্যুর ক্ষণকাল পরই পুনরায় পৃথিবীতে জন্ম নিতে হয়। তিন, অধঃগতি। যে ব্যক্তি জীবিতকালে নানা প্রকার পাপকর্ম করে, নেশা করে, অন্যের প্রতি অন্যায় অত্যাচার করে, অর্থাৎ যাদের চেতনা নিম্ন স্তরে নেমে যায়, মৃত্যুর পর তারা অধোগতিপ্রাপ্ত হয়। এই ধরনের জীবাত্মা সরীসৃপ, কীটপতঙ্গ, জলজ প্রাণী রূপে পুনরায় পৃথিবীতে জন্ম নেয়।
মৃত্যুর পর মানুষের আত্মা কোন গতিপ্রাপ্ত হবে তার সহজে বলা সম্ভব নয়, তবে মৃত্যুর সময় তার শারীরিক ও মানসিক পরিস্থিতি দেখে কিছুটা অনুমান করা যায়। মনে করা হয় মৃত্যুকালে যে মানুষ প্রচণ্ড আতঙ্কগ্রস্ত থাকে, সর্বদা ভীত সন্ত্রস্ত থাকে, তিনি অর্ধ গতিপ্রাপ্ত হন। আর যার মৃত্যুর সময় মানসিক পরিস্থিতি শান্ত থাকে তিনি ঊর্ধ্ব গতিপ্রাপ্ত হন। মৃত্যুর পর আত্মা প্রথম তেরো দিন তার পরিবার বর্গের আশেপাশেই ঘোরাফেরা করে। অতঃপর আত্মার পরবর্তী যাত্রা শুরু করে। মৃত ব্যক্তির উদ্দেশ্য তার পরিবারবর্গ যে পিণ্ড অর্পণ করে সেই পিণ্ড গ্রহণ করে জীবাত্মার শক্তি সঞ্চয় করে। তেরো দিন পর সেই জীবাত্মা যমলোকের উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা শুরু করে। যমলোকে যাত্রার সময় আত্মাকে বিভিন্ন স্থান অতিক্রম করতে হয় এবং এই যাত্রায় আত্মাকে জীবনে কৃতকর্ম অনুসারে সুখকর বা দুঃখজনক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। যমলোকে যাত্রার সময় আত্মাকে ষোলোটি নগরী অতিক্রম করতে হয়। শুধু যমলোকে যাত্রার পথেই নয়, যমলোকে কোন দুয়ার দ্বারা সে প্রবেশ করবে তাও তার কৃতকর্মের উপর নির্ভর করে। আবার তার পরজন্ম কেমন হবে তাও তার কৃতকর্মের উপর নির্ভর করে। তবে মৃত্যুর পর আত্মাকে কিছুকাল পিতৃলোকে অবস্থান করতে হয়। আমাদের পরিবারের জীবিত বয়োজ্যেষ্ঠ সদস্যর পূর্ববর্তী তিনজন মৃত সদস্য এই পিতৃলোকে অবস্থান করে বলে মনে করা হয়। তবে যারা আত্মহত্যা করে তাদের আত্মা প্রেত যোনি প্রাপ্ত হয়, তারা সহজে জন্ম নিতে পারে না। মানুষের মৃত্যু কোন সময় হয়েছে সেটির উপর নির্ভর করেও তার আত্মা কোন গতি প্রাপ্ত হবে সেটি অনুমান করা যায়। যেমন, যদি কোন ব্যক্তি কৃষ্ণপক্ষে দেহত্যাগ করেন, তবে সেই সময়ে তার জন্য দক্ষিণের দরজা খোলা হয়। আবার যদি তিনি শুক্লপক্ষে দেহত্যাগ করেন তখন উত্তর দুয়ার খোলা হয়। যমলোকের নয়টি দ্বার আছে, কোন দ্বারে আত্মার সাথে কি হয় এবং সেই দুয়ারগুলি কেমন হয় তা পূর্বে একটি ভিডিওর মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এছাড়া উত্তরায়ণ ও দক্ষিণায়নের ও এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে যে ব্যক্তি সারা জীবন পাপ করেছে, অন্যায় কার্য করেছে, অপরকে সাহায্য করেনি, দান ধ্যান করেনি, ধর্মের পথে চলেনি, তাদের ক্ষেত্রে এই নয়টি কার্যকর হয় না। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উত্তরায়ণকে দেবতাদের দিন এবং দক্ষিণায়নকে দেবতাদের রাত বলে মনে করা হয়। উত্তরায়ণের সময় যমালয়ের উত্তর দুয়ার খোলা থাকে, ফলে এই সময়ে যে ব্যক্তির মৃত্যু হয় তার আত্মা যমের উত্তর দুয়ার দ্বারা প্রবেশ করার অনুমতি লাভ করে। সেই আত্মা সেখানে দেবতাদের দর্শন পান এবং তার স্থান হয় স্বর্গে। কিছুকাল স্বর্গে থাকার পর পৃথিবীতে কোন ভালো পরিবারে এবং ভালো ভাগ্য নিয়ে তিনি পুনরায় জন্ম লাভ করে। আবার উত্তরায়ণের সময় কোন ব্যক্তি মারা গেলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে, তার আত্মা মোক্ষ লাভ করে বলেও বিশ্বাস করা হয়। মহাভারতের ভীষ্ম পিতামহ স্বেচ্ছা মৃত্যুর আশীর্বাদ লাভ করেছিলেন। তিনি জানতেন উত্তরায়ণে মৃত্যু হলে মোক্ষ লাভ হয়, তাই তিনি শরশয্যায় শুয়ে উত্তরায়ণের জন্য অপেক্ষা করেছিলেন। আবার দক্ষিণায়নের সময় যাদের মৃত্যু ঘটে মৃত্যুর পর তাদের চরম শাস্তি ভোগ করতে হয় বলে মনে করা হয়।
কিছু কিছু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয় এই সময় যমের দক্ষিণ দুয়ার খোলা থাকে। সেখানে তারা হিংস্র জীবজন্তু দ্বারা আক্রান্ত হয় এবং যমদূতের দর্শন পায়। ফলে তারা ভীত ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। যমরাজ পাপী আত্মাকে ভয়ানক নারকীয় শাস্তির মাধ্যমে শুদ্ধ করেন। তারপর তাকে আবার পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে আসতে হয়। নরকের শাস্তির মাধ্যমে আত্মার সম্পূর্ণ পাপ মোচন সম্ভব হয় না, তাই থেকে পৃথিবীতে জন্ম নিয়ে সেই পাপের শাস্তি ভোগ করতে হয়। তবে মনে রাখতে হবে এই সমস্ত কিছুই মানুষের বিশ্বাস অবিশ্বাসের উপর টিকে রয়েছে। আশা করব যারা pouranik কাহিনী ভালোবাসেন তারা কাহিনীটি অবশ্যই পছন্দ করবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।